যার নেতৃত্বে রাজনীতিটা করি, আমাদের শ্রদ্ধেয় দিদি প্রণম্য, আমাদের হৃদস্পন্দন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তাই আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের MP সম্মানীয় কুণাল হেমব্রম মহোদয়। উনি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমাদের দলে যোগদান করলেন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস। আজকে আমাদের নেতা, দলের কান্ডারি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের MP সম্মানীয় কুণাল হেমব্রম মহোদয় আমাদের দলে যোগদান করলেন। আমাদের দলে আমরা তাকে সাদরে আমরা।
দু হাজার এগারোয় আমাদের সরকার আসার পর আমরা ঝাড়গ্রামকে জেলা হিসেবে ঘোষণা করে তৈরি করে পূর্ণ মর্যাদা দিয়েছি। যারা মানুষের ধর্মে ধর্মে ভেদাভেদ করে, জনজাতিদের মধ্যে ভেদাভেদ তৈরি করে, আমার আচার আচরণ, আমি কি ধর্ম পালন করব, কিভাবে আমার দেবতাকে আমি পুজো করব, কি সংস্কৃতি মেনে চলব, আমি এই স্বাধীনতা আমি ঠিক করব। স্বাধীন দেশের স্বাধীন চেতা নাগরিক হিসেবে এই সিদ্ধান্ত আমার। আপনি ভাবুন, বিজেপি বলছে যে তারা যদি আবার ক্ষমতায় আসে তাহলে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবে। ইউনিফর্ম সিভিল কোড কি? অভিন্ন দেওয়ানি বিধি। অভিন্ন দেওয়ানি বিধি এলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে জনজাতিরা, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি তালিকাভুক্ত মায়েরা, ভাইয়েরা। পুরো সংরক্ষণ ব্যবস্থাটাকে তুলে দেবে। এই যে আজকে ঝাড়গ্রামে এসটি প্রতিনিধি দাঁড়াচ্ছে, তার কারণ রিজার্ভেশন। দেশের সংবিধান, এই সংবিধানকে পাল্টাতে চাইছে ভারতীয় জনতা পার্টি। বাবা সাহেব আম্বেদকর সংবিধান তৈরি করে যে মৌলিক অধিকার আপনার হাতে তুলে দিয়েছে, এই মৌলিক অধিকারের পরিপন্থী হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমি আপনাদের বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দেখুন তপশিলীদের, জনজাতিদের কিভাবে পাশে দাঁড়িয়েছে। একদিকে বারোশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার আমার এসটি আদিবাসী মায়েরা পাচ্ছেন, জনজাতি।
মূলবাসী দিদিরা বৌদিরা পাচ্ছেন, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর সরকার বারোশো টাকায় রান্নার গ্যাস দিয়ে আর আধার আর প্যান কার্ডে লিঙ্ক করার নাম করে গরিব মানুষের পকেট কেটে সেই এক হাজার টাকাটা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। একদিকে আমাদের সরকার দিচ্ছে, আর একদিকে মোদীর সরকার নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই যে ঝাড়গ্রাম জেলা, আমি একটু
লোকসভা কেন্দ্রটি ঝাড়গ্রাম জঙ্গলমহল আদিবাসীরা প্রায় more than fifty one percent আছে। এই জন্য এই সংক্ষেপে এক দুটো পয়েন্ট বলছি। এক হচ্ছে ভারতীয় জনতা পার্টি আদিবাসী বিরোধী। আদিবাসী বিরোধী এই জন্য আমি বলতে চাইছি, আদিবাসীর সত্তা, আদিবাসী আলাদা করে আদিবাসীদের মানে আইডেন্টিটি স্বীকার করতে চায় না। এই জন্য আদিবাসীদের জঙ্গলবাসী, বনবাসী ইত্যাদি আখ্যা দিয়ে দিচ্ছেন।
বিজেপি দুর্বল হবে কিনা সেটা তো আমার বিষয় নয়। সাংগঠনিকভাবে বিজেপির যা দক্ষতা বা আমাদের টিএমসির যা দক্ষতা, সেটা মানে সাংগঠনিক ব্যাপার, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। বিজেপির ভাই যদি ভালো সংগঠন সংগঠন থাকে, নরেন্দ্র মোদীর যে আমাদের যে জঙ্গলমহলের যে বিভিন্ন কাজ, সেটা কম্পেয়ার অবশ্যই হবে। তাতে যদি বিজেপির দশ নামে তো সেটা তো আমারও বলার কিছু নেই।
বিজেপিতে তৃণমূলে যোগদানের মূল কারণ কি?
মূল কারণ হচ্ছে যে আমরা যেটা আশা করেছিলাম বা চেয়েছিলাম আদিবাসীদের উন্নয়নের ব্যাপারে, সেইভাবে আদিবাসীদের ইগনোর করা হয়। জাতিসত্তায় মানে বিজেপি আমাদের স্বীকার করতে চায় না, এই জন্য ইউনিফর্ম সিভিল কোড আনতে চাইছে। তারপরে জাতিসত্তার জন্য যে আমাদের বিভিন্ন সুবিধা পেতে পারি সেইগুলো আস্তে আস্তে মানে এগুলো বিলোপ করা হচ্ছে। যেমন রিজার্ভেশন, রিজার্ভেশনের ক্ষেত্রে দেখুন আমাদের যে যারা নিম্নবৃত্ত বা আদিবাসী বা যারা কম আয়ের মানুষ, মানে আদিবাসীরা বিশেষ করে, যেমন হচ্ছে যে স্কলারশিপ পেতে গেলে বা কোনো সুবিধা পেতে গেলে সরকারের আমাদের সিলিং বাঁধা হয়েছে টু পয়েন্ট ফাইভ লাখ, অথচ সাধারণ মানে জেনারেলদের আট লাখ টাকা। তাহলে আদিবাসীদের ক্ষেত্রে বা সাধারণ যারা নিম্ন বৃত্ত মানুষ তাদের ক্ষেত্রে আড়াই লাখ টাকা হচ্ছে সীমা, আর জেনারেল বা যারা উচ্চবৃত্ত আছে ব্রাহ্মণদের আছে তাদেরও রিজার্ভেশন টেন পার্সেন্ট করেছে, কিন্তু তাদের সিলিং হচ্ছে আট লাখ টাকা। এই বৈষম্যটা কেন?
বিজেপির যেটা বক্তব্য যে আপনি বিজেপি আপনাকে টিকিট না দেওয়ার ফলে আপনি তৃণমূলে যোগদান করলেন।
টিকিটটা আমার কাছে ফ্যাক্টর নয়, আমি টিকিটের জন্য বিজেপিতেও আসিনি। টিকিটটার জন্য আমি এই যে এখন টিএমসিতেও আমি আসছি না, মানে জয়েন করলাম না। টিকিটটা আমার আমার যতদিন পাঁচ বছর আমি সুযোগ পেয়েছিলাম সেটাই আমার পক্ষে যথেষ্ট।
বিজেপির বক্তব্য আদিবাসীদের জন্য যদি সবচেয়ে বেশি কেউ ভাবে সেটা বিজেপি, তারা সর্বোচ্চ যে সাংবিধানিক পদ রাষ্ট্রপতি সেটা তারা করেছে আদিবাসী মহিলা।
দেখুন, ওটা বাধ্যবাধকতা আছে, কাকে রাষ্ট্রপতি করবে, কাকে এমএলএ এমপি করবে, সেটা হচ্ছে ভারতবর্ষের বা বিশ্বের মানুষকে দেখাবার জন্য যে আমরা আদিবাসী, আমরা আদিবাসী প্রীতি আর কি, আদিবাসীদের আমাদের ভালোবাসা, আদিবাসীদের আমরা উন্নয়ন চাই। কিন্তু বাকি লোকগুলো একজনকে রাষ্ট্রপতি বানিয়ে দিলে তো আদিবাসীদের উন্নয়ন হয়ে হয়ে যায় না। তাহলে আদিবাসীদের উন্নয়ন করতে গেলে সার্বিকভাবে উন্নয়ন করতে হবে, সবার উন্নয়ন।
আপনি কি বিজেপিতে বিজেপি থেকে পদত্যাগ করেছেন? আপনার পদত্যাগ স্বীকৃত হয়?
গৃহীত হোক না হোক, আমি তো আমার সাথে তার উপর যোগাযোগ করা হয়নি। আমি তো চেয়ে আমি আমি আমার পক্ষ থেকে যেটা কাজ করার আমি করেছি।
বিজেপি থেকে বা কেন্দ্রীয় সরকার থেকে যে সুরক্ষা পেয়েছিলেন সেগুলো এখনো আপনার সাথে মজুদ আছে, সেগুলো কি আপনি ছেড়ে দেবেন?
না, যেগুলো তা যেগুলো একটা এক্স এমপি হওয়ার কথা সেগুলো তো আমি অবশ্যই পাবো। সেগুলো তো তো বিজেপি বা টিএমসি বা যে কোনো পার্টি তো সেটা ইয়ে করতে পারে না, সেটা সাংবিধানিক অধিকার, সেটা তো কারোর ব্যক্তিগত ইয়ে নয়, ব্যাপার নয়।
তৃণমূল প্রার্থী হয়ে প্রচারে যাবেন?
তৃণমূলের প্রার্থীরা এখন আমি এখন টিএমসিতে যোগদান করলাম, প্রার্থীদের প্রচারে যদি আমাকে ডাকা হয় বা আমাকে বলা হয় কেন যাব না, যাব।
তৃণমূলের জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আশাবাদী তো আমি অবশ্যই যে টিএমসি জিতুক আমি চাইও, আর আমি আশাবাদী টিএমসি জিতবে।